বাংলাদেশি অভিনেত্রী ভাবনার সঙ্গে অন্তঃসত্ত্বা প্রিয়তিও কিন্তু কাঁপাচ্ছে এবার Cannes চলচ্চিত্র উৎসব। কি পরে গেলেন জানাবো। এদিকে সোশ্যাল মিডিয়াতে উষ্ণতা ছড়াচ্ছেন অভিনেত্রী মধুমিতা সরকার, এবার নতুনভাবে হলেন ভাইরাল। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। Cannes চলচ্চিত্র উৎসব শুরু হয়ে গিয়েছে, তাদের ভিড়েই রয়েছেন এবার বাংলাদেশি অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। এবারের Cannes চলচ্চিত্র উৎসবে বাংলাদেশ থেকে অংশ নিয়েছেন তিনি। ভাবনার সঙ্গে সেখানে আরও যোগ দিয়েছেন আয়ারল্যান্ডে বসবাসকারী বাংলাদেশি মডেল মাকসুদা আক্তার প্রিয়তি। অন্তঃসত্ত্বা অবস্থাতেই তিনি যোগ দিয়েছেন ৭৭তম Cannes চলচ্চিত্র উৎসবে। গতকাল রাতের ডিনারে একসঙ্গে দেখা মিলেছে অভিনেত্রী ভাবনা এবং প্রিয়তির। অন্তঃসত্ত্বা প্রিয়তিকে দেখতে পাওয়া গেল সবুজ রঙের একটা কাজ করা গাউন পরে এই অনুষ্ঠানে হাজির হতে। সঙ্গে গলায় একটা সুন্দর চেনও পরেছিলেন অভিনেত্রী এবং মডেল এই প্রিয়তি। প্রিয়তিকে অসম্ভব সুন্দর লাগছিল। আর এই Cannes চলচ্চিত্র উৎসব তার জন্য একটু বেশি স্পেশাল, কারণ তিনি অন্তঃসত্ত্বা হয়েছেন। এই নিয়েও তিনি কথা বলেছেন সংবাদ মাধ্যমে। এর আগে ৭৪তম Cannes চলচ্চিত্র উৎসবে প্রিয়তির হাতেই উঠেছিল টপ মডেলের অ্যাওয়ার্ডও। এদিকে কম যান না ভাবনাও, দুই দিনে দুই রকম লুক নিয়ে হাজির হয়েছিল Cannes চলচ্চিত্র উৎসবে। কালো এবং সোনালি রঙের চুলগুলো কাঁধে ছেড়ে দেওয়া, কানে বড় আকৃতির দুল, চোখে মুখে উচ্ছ্বাস, পরনে টপস এবং স্কার্ট। টপসের ওপরে তৈরি করা হয়েছে একটি কাক। Cannes চলচ্চিত্র উৎসবের লাল গালিচায় দ্বিতীয় দিন এমন লুকেই ফ্রেমবন্দি হয়েছেন ঢাকাই সিনেমার অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। ফ্রান্সের দক্ষিণ পূর্ব অঞ্চলের শহর Cannes বসেছে Cannes চলচ্চিত্র উৎসব। সেখানেই দ্বিতীয় দিন এমন লুকে হাজির হয়ে ভক্তদের হৃদয় কেড়েছেন অভিনেত্রী ভাবনা। শুধু তাই নয়, যেদিন পর্দা উঠেছে Cannes চলচ্চিত্র উৎসবের, সেদিনও নেভি ব্লু রঙের একটা ডিজাইনার গাউন পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গিয়েছিল আশনা হাবিব ভাবনাকে। সেইখানেও মাতিয়ে দিয়েছিলেন অভিনেত্রী। অভিনেত্রীর এই লুক সোশ্যাল মিডিয়াতে পোস্ট হতেই সমস্ত সংবাদ মাধ্যমে তা শিরোনামে এসেছিল। অভিনেত্রী ভাবনাকে এর আগে বিভিন্ন নাটকে অভিনয় করতে দেখা গেলেও ২০১৭ সালে ভয়ঙ্কর সুন্দর নামে এক সিনেমা দিয়ে চলচ্চিত্র ক্যারিয়ারও শুরু করেছিলেন জনপ্রিয় এই ভাবনা। ভাবনাকে আপনাদের কেমন লেগেছে Cannes চলচ্চিত্র উৎসবে কমেন্টে জানাতে ভুলবেন না। এবার চলুন আসা যাক ভারতীয় অভিনেত্রী মধুমিতা সরকারের কাছে। বোঝে না সে বোঝে না সিরিয়াল দিয়েই জনপ্রিয়তা পেয়েছিলেন মধুমিতা সরকার। এখন যেন তার সেই নিষ্পাপ এবং চাহনি আলাদাভাবেই বদলে গিয়েছে। এখন তা পরিণত হয়েছে হটনেসে। কালো রঙের একটি সুন্দর ব্রা উপরে, নিচে একটি কালো প্যান্ট পরে এবার সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে দিয়েছেন জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার। কালো রঙের এই ড্রেস পরে তার উত্তাপে ভেসেছে সোশ্যাল মিডিয়াবাসী। এক একজন এক এক কমেন্টে ভাসিয়ে দিয়েছে কমেন্ট সেকশনে অভিনেত্রী মধুমিতার। কেউ লিখছেন হট, কেউ আবার লিখছেন ভীষণ সুন্দর, ভীষণ সেক্সি, কেউ আবার লিখছেন অনেক খারাপ লাগছে এই মধুমিতা সরকারকে, আগের মধুমিতা সরকারই ভালো ছিল। কিন্তু এতে যায় আসে না অভিনেত্রী মধুমিতার। বর্তমানে বলিউড নিয়েই বেশ ব্যস্ত রয়েছেন অভিনেত্রী মধুমিতা। আর কিছুদিন পরেই বলিউডে আত্মপ্রকাশ করবেন এই অভিনেত্রী। তাই জন্যই কি এত হটনেস অভিনেত্রীর? আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জানো Saikat Ahmed Noor, celebrity lifeline.